আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমি আপনাদের নিয়ে যাব একটি গুরুত্বপূর্ণ জায়গায়, যে জায়গাটিতে অতীতে অর্থাৎ 18 শতকের দিকে নির্মিত যে একটি জেলখানা, যেটা আরবিতে সিজন, বাংলায় জেলখানা বলা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। 18 শতকের দিকে নির্মিত বোখারা অঞ্চলের উত্তর পশ্চিম অবস্থিত এই জেলখানা। এই জেলখানার মধ্যে রয়েছে অন্ধকার একটি কূপ। খুব অল্প সংখ্যক লোক এই জেলখানার মধ্যে অবস্থান করতে পারে। এই অঞ্চলে যারা নামাজ ছেড়ে দিত, মানুষকে নামাজে আসা বাধা দিত, এমনকি অনেক অপরাধ যারা করত, সেই অপরাধীদের জন্য একটি ভয়ঙ্কর জেলখানা আপনারা দেখতে পাচ্ছেন। এই অপরাধীদের জন্য এই জেলখানার ব্যবস্থা, কঠিন শাস্তি এখানেই ভোগ করতে হতো। এমন একটি ছোট্ট জায়গা, বাহির থেকে দেখলেই বোঝা যায় যে ভিতরে কতটা অন্ধকার। যারা কঠিন অপরাধ করত তাদের শাস্তির জন্য এই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। মাত্র 40 জন মানুষ ভিতরে বসবাস অথবা থাকার জায়গা রয়েছে। এমনকি এখানে মৃত্যুদণ্ডের ব্যবস্থাও রাখা হয়েছে। তবে দীর্ঘ শাস্তি ভোগ করার পরে এখান থেকে তারা মুক্তি পেত বা ছাড়া পেত, যার ফলে সমাজে নানান ধরনের অপরাধ কমে আসত এবং অপরাধ মুক্ত একটি সমাজ তৈরি হতো। অসংখ্য দর্শনার্থী যারা রয়েছে তারা দেখতে আসেন। জায়গাটি দেখলে অনেকটা গা শিউরে ওঠে, যেহেতু দূর থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাটির নির্মিত মনে হচ্ছে, একদম উঁচু একটি জায়গা এবং যাতায়াতের জন্য সরু একটি পথ। কঠিন অপরাধীদের এখানে জায়গা হতো। সমাজে বিশৃঙ্খলা, ধর্মীয় কাজে বাধা, মারামারি, হানাহানি, কাটাকাটির সাথে যারা জড়িত তাদেরকে ধরে এনে এই জায়গায় শাস্তি দেওয়া হতো। অতি প্রাচীন একটি জেলখানা, যা বিশ্বের যে কোনো মানুষ দেখলে আঁতকে ওঠে, চমকে ওঠে, এমন একটি জায়গা। এরকম স্থাপনা রয়েছে, সেগুলি আমরা আপনাদেরকে নিয়মিত আমাদের এই পেজে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। মাওলানা লুৎফর রহমান, আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহ আপনাদের সকলকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।